অলি অলি এ ভিডিও দেখবেন আইস দিয়া কই বামনে খেতাটা লইয়া হেগুলকে হইতা নন ফাঁকাটা লইয়া অলি গরমের ভিতরে তাই অলি হইতো হইছে হেন হ্যাঁ অলি বিড়ির গন্ধ লগে দিয়ে আরন যায় না অলি। ঠিক নেই মা, কথা কথা ঠিক নেই? কথা শেষ করেন। সবচেয়ে ছোট সূরা কি নাম? এই সূরার ভিতরে আয়াত কয়টা? আর আমরা যে সূরা থেকে আজকে আলোচনা করতে চাই সূরার নাম কি? এই ইখলাস সূরার ভিতরে আয়াত কয়টা? সবচেয়ে বড় সূরার কি নাম? ওইটার ভিতরে আয়াত কয়টা? তাহলে তিনটা জিনিস আপনি শিখে ফেলছেন, তিনটা জিনিস আপনি শিখে ফেলছেন। এটা আপনি একবারে মুখস্থ করেন, এটা আপনি মুখস্থ করবেন সারা জীবনের জন্য। আবার বলি, হ্যাঁ, সবচেয়ে ছোট সূরার নাম কি? সবাই বলতে হবে, কি নাম? আপনিও কইয়েন, জোরে কইয়েন, কি নাম? এটার ভিতরে আয়াত কয়টা? এর পরের বড় সূরার নাম কি? না, সবচেয়ে বড় সূরার নাম হলো বাকারা। এটার ভিতরে আয়াত কয়টা? আর আমরা যে সূরা থেকে আজকে আলোচনা করব সূরার নাম কি? এটার ভিতরে আয়াত কয়টা? 4টা। এবার আসে এই সূরা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরাটা হইল কোরআনের 3 ভাগের 1 ভাগ। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে 3 ভাগের 1 ভাগ এই সূরা ইখলাস। তাইলে এত 30 পারা কোরআন, হ্যাঁ, 6666টা আয়াত, তো 3 ভাগ করলে 6600, তো এইলে 6000 3 ভাগ করেন তাইলে হয় কয় হাজার? 2000। 600-রে 3 ভাগ করেন তাইলে কত? 200। 66-রে 3 ভাগ করেন তাইলে কত? 22। তাইলে 2222, এটা হয় 3 ভাগের 1 ভাগ। অথচ নবীজি বলতে, খুব খেয়াল করেন, অথচ নবীজি বলতেছে এই 4টা আয়াত সম্বলিত সূরা ইখলাস এটা কোরআন শরীফের 3 ভাগের 1 ভাগ। আর আস্তে কোন সুবহানাল্লাহ লইয়া পড়বেন, সুবহানাল্লাহ কইয়া। 2222টা আয়াত মিল্লা 3 ভাগের 1 ভাগ হয়। অথচ দেখেন 60 আয়াত বিশিষ্ট সূরাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তিন কি,
চেয়ারম্যান সাহেব বলে মরহুম জহির ভাই আছে না জাফরগঞ্জে, এর ছোট ভাই সাহিদ ভাই আর কি।
এটা কি এখন আমার কোরআন শরীফের আলোচনা থামাইয়া বলার বিষয়? কেমনে বুঝাইতাম? ওনারা তো আমি ভালোভাবেই চিনি, ভালোভাবে ওনার বাড়ির কাছে আমি মাহফিল করে আইছি। ওনার বড় ভাইয়ের নির্বাচন করার কথা ছিল, উনি মারা গেছে, পরে উনি করছে, এটাই তো বিষয়টা। মারহাবা কন, ওনার এলাকায় তো আমি মাহফিল, আর এই এলাকা তো আমার এলাকা, আমার ঘর। মারহাবা বলবেন না?
জি, এখন কথা বললেন না, একটু সুযোগ দেন, আমিন বলেন। তারপরে আমরা চেয়ারম্যান সাহেবের থেকে একটু কথাও শুনবো, চেয়ারম্যান সাহেবের জায়গাইব ইনশাআল্লাহ। মারহাবা কন। এটা উনি তো চেয়ারম্যান না নাকি? চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান। এই ইউনিয়নের নাম কি? জাফরগঞ্জ। এটার আগে ছিল সোহরাব ভাই চেয়ারম্যান ছিল। হ্যাঁ, সোহরাব ভাইয়ের জায়গায় উনি আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা আমিও না চিনার কথা, আপনারা তো চিনে নেই। তো মারহাবা কন, জুড়ে কন, আরো জুড়ে। তাইলে এই চার আয়াত বিশিষ্ট সূরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ, সুলুসুল কোরআন, কোরআনের তিন ভাগের এক ভাগ বলা হয় এই সূরাকে। মুফাসসিরিন কেরাম কোরআন নিয়ে যারা গবেষণা করেন তারা বলেন যে এটার তিন ভাগের এক ভাগ যে বলা হয়, এটা আয়াতের কারণে না, সংখ্যার কারণে না, বড়র কারণে না, পরিমাণের কারণে না। কেন বলা হয়? গোটা কোরআনটার ভিতরে তিনটা বিষয় নিয়ে কথা কইছে ওরা। কোরআনটা যদি আপনি বলেন যে নাগাইশের পিসা হুজুর পুরা কোরআন শরীফের মূল বিষয়বস্তু কি, তাইলে আমি বলবো তিনটা জিনিস। একটা হচ্ছে তাওহিদ, দুই নম্বরে হচ্ছে রিসালাত, তিন নম্বরে হচ্ছে আখিরাত। তাওহিদ মানে আল্লাহ, দুই নম্বরে রিসালাত মানে হচ্ছে নবী রাসূলগণ, তিন নম্বরে আখিরাত মানে পরকাল। তাইলে বলে হুজুর তিনটা বিষয় নিয়ে যদি কোরআনে কথা হয়, তাইলে বাকি যে আয়াতগুলা এত বেশি বেশি আয়াত, তাহলে তিনটা বিষয় বাকি দি কি? বাকি দি হইল এই তিনটা জিনিস বুঝানোর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? বাকি হইল এই বুঝানোর জন্য, এই তিনটা জিনিসকে বুঝিয়ে দেওয়ার জন্য বাকি আয়াতগুলো আল্লাহ নাজিল করে দিয়েছেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কোরআনের এই সূরা এমনে এমনে নাজিল করেন নাই। যখন আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, দাওয়াতের মূল বিষয় ছিল তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটা বিষয়, এক এই মূল বিষয়ে এদিকে এদিকে। আমি তো কথা বলতে বোধহয় পারবো না, না দয়া করে আমাকে ছেড়েই দিতে হবে। আমি বলতে মাইক ছেড়ে দেওয়াই উচিত না। তা আমি কি করব? আমি তো আর উঠছি প্রায় 20 মিনিটের মতো হয়ে গেছে, আমি তো কথা শুরুই করতে পারলাম না। এত নড়াচড়া করলে, এত কিছু করলে তো লাভটা কি মাহফিল দিয়া বলেন? এটা তো জনসভা না ভাই, যে অমুকরে চেয়ার দিলে খুশি হইব, অমুকরে চেয়ার না দিলে বেজার হইব। এটা তো মাহফিল, যার যেখানে পারে বসে যাবে। এখানে নিয়ে টেনশন করার দরকার নেই, কে দে আসলো, কে গেল, কে বসলো, কে বসলো না, এটা নিয়ে তো টেনশনের দরকার। এটা কোরআনের মাহফিল, এটা তো জনসভা না যে নেতারে ইয়া চেয়ার দিছে না গেলে নেতায় রাগ হইয়া কর্মীরা লইয়া বাড়ি গেছে গে হেগুল দিয়া ফিসি দিয়া। বিষয়টা এরকম না তো। এখানে কোরআনের মাহফিল, সব বান্দারা সমান। আমি শুধু একটু ওচাতে বসা লাগছে, যেহেতু আপনারা আমাকে দেখতে পারেন, নাহলে আমি নিচে বসতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, ভালোবাসি। আলহামদুলিল্লাহ বলেন।
শুধু আমাকে দেখার জন্য, এটা নিয়ে এত ফর্মালিটি মেনটেনের কোনো দরকার নেই। একটু চুপ করে বসেন, যার ভাল লাগে শুনবে, না ভাল লাগলে চলে যাবে। এটা নিয়ে তো টেনশন করার কিছু নাই। এটা কোরআনের মাহফিলের অবমাননা হচ্ছে। এভাবে বিরক্ত করা, নড়াচড়া করা, দৌড়াদৌড়ি করা, চেয়ার লইয়া টানাটানি করা, দরকারটা কি এখানে? একটু মনোযোগের সাথে খেয়াল করেন সবাই, কনা আমিন। আজকে বাংলাদেশে অনেক মাহফিল বন্ধ হয়ে যায়, পোস্টারে কার নাম দেবে কার নাম দেবে না এই বিষয় নিয়ে, ঠিক কিনা বলো? আমি ভুক্তভোগী, আমি জানি সব জায়গার খবর। পোস্টারে অমুকের নাম দিছে, অমুকের নাম দিছে না গেরে, অমুকরে সভাপতি দিল, অমুকরে সভাপতি দিল না গেরে, তারা গোষ্ঠীত কি লাড়ি বেশি না, আমরা লাস্টি কি কম নিহি, মসজিদের ভিতরে অবদান তো আমরা না বেশি, হেতারা বাইতে দিয়ে ইয়া সভাপতি হয় কেমনে, টেহা টুহা দিলাম আমরা, হেতারা বাড়ির তারা সভাপতি হইয়া বইয়া থাকে, এবারে প্রফেসর হইছে দেখে কি আমরা হালানি গেছি নাকি, এই চলছে কারবার, ঠিক কিনা কন? ধ্বংসের লক্ষণ, লক্ষণ বেশি সুবিধার না। আপনি কোরআনের মাহফিল, এটাতে পোস্টারের নেতাদের নাম কখনো দিবেন না, দয়া করে আল্লাহর হস্তে এই কাজটা করবেন না কোনোদিন। আর নাম দিতে যাবেন, দুই পক্ষ বেজার হয়ে যাবে, এই দল হেই দল, দলের ভিতরে আবার উপদল, তো একজনকে দাওয়াত দিবেন আরেক বেটা রাগ হইব, এটা তো স্বাভাবিক। আমরা পরমত সহিষ্ণুতা আমাদের কম, আমরা মানুষকে সম্মান দিতে জানি না। একবার আরে সম্মান দিলে আরেকবারে মনে করে সম্মান কমা গেছে, এটা নিয়ে ফিডা ফিডি ঝগড়া, শেষ পর্যন্ত কয় যা এত জন ফিডা ফিডি মা ফিলে লাগতো না, তাহলে আল্লাহ ভালো হয়েছে মাশাআল্লাহ। নাউজুবিল্লাহ কন। খুব মনোযোগের সাথে শুনেন, অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, খুব মনোযোগের সাথে শুনতে হবে। তো নবীজি যখন দ্বীনের দাওয়াত দিলেন, সবাই ডাক দিয়া বলে, ভাই একটু এদিকে তাকাই থাকবেন। নবীজি যখন দ্বীনের দাওয়াত দিলেন, তখন নবীজি দাওয়াত দেওয়ার পরে বললেন, তোমরা সবাই পড়ো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন মক্কা শরীফে, সৌদি আরবে, মনে করেন আমরা বাংলাদেশেও একজন মানুষ যদি আইয়ে, লগে লগে আপনি জিগাইবেন, বাবা তোমার তো চিনলাম না, তুমি কারা? তা আপনি এই যে লোক আইছে, হ্যাঁ কয় আমার নাম আব্দুল করিম। কয় কোন করিম? কয় আপনারা চিনছেন না, আমার আব্বার নাম আব্দুল কুদ্দুস। কয় চিনলাম না তো। কয় আপনার বাড়ি হুসেনপুর। কহ হুসেনপুরের কুদ্দুসের ফুতে তুমি? তখন মানুষ চিনে, এটা স্বাভাবিক। এটা স্বাভাবিকভাবেই মানুষের পরিচয় দিতে গেলে বাবার নাম, দাদার নাম, গ্রামের নাম, এলাকার নাম বললে মানুষ চিনে। এখন যখন নবীজি বললেন তোমরা সবাই পড়ো লা ইলাহা, এখন কাফের বেদিন যারা তৎকালীন জমানায় যারা সর্দার, যারা মুরব্বী, যারা কাফের, যারা প্রথমেই কথা শুনছে, আবু জেহেল, আবু লাহাব, ওতবা, সাইবা, মুগিরা এবং মুসলমান যারা হইছে তারাও তো প্রথমেই মুসলমান হয়ে যায় নাই। সর্বপ্রথম নবী দাওয়াত দেওয়ার পরে যেই মানুষটা ইসলাম গ্রহণ করছে তিনি হচ্ছেন আমাদের আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। নবীজি খালি গড়াইয়া কইছে, খাদিজা আমি বিলে নবী। সুবহানাল্লাহ কোন না কেন?
খাদিজা যখন গিয়া কইছে খাদিজা আমি বিলে নবী, তখন কিন্তু নবীজির 15 বছর সংসার করে লাইছে। কারণ নবীজির এই বিয়ে হয়েছে 25 বছর বয়সে, নবুয়ত পাইছে 40 বছর বয়সে, আর তইলে বিয়া করছে 25-এ আর নবুয়ত পাইছে 40-এ, মাঝে গেছে কয় বছরও? 15 বছর। আম্মাজান খাদিজার তখন বয়স ছিল 40, সেই জায়গাত আম্মাজান খাদিজার বয়স হয়েছে 55। তাহলে এই 15টা বছর তারা একলগে সংসার টংসার কইরা লাইছে, আত্মীয় বাচ্চা কাচ্চা হইয়া গেছে। এর ভিতরে নবীজি আইয়াসের একদিন কয়, যখন নবীর 40 বছর পূর্ণ হলো, জিবরাইল আলাইহিস সালাম এসে তখন বললেন যে মোহাম্মদ, আপনি আজ থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এটা আপনার মূল পরিচয় নয়, আপনার মূল পরিচয় হলো মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনি আল্লাহ আজকে থেকে আল্লাহ রাসূল, আপনি বাবার পরিচয় পরিচয় হওয়া লাগবে না, গোটা বিশ্বের মানুষের কাছে আপনার পরিচয় হয়ে যাবে আপনি আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা বলার পরে নবীজি ঘরে আসলেন, ঘরে এসে কাঁপতেছেন, চোখ তার লাল, গালগুলো লাল, চোখ তার বড় বড়, ভয়ে কম্পমান। আম্মাজান খাদিজা জিজ্ঞেস করলেন, আপনারে কি কেউ কিছু বলছে? কয় যে না, কেউ কিছু বলে নাই, আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে কয় আমি নাকি নবী। সুবহানাল্লাহ বলবেন না? আম্মাজান খাদিজা একবারও জিজ্ঞেস করলেন না কে বলছে আপনি নবী, কবে থেকে আপনি নবী, কে বানাইলো নবী, কার জন্য নবী, এই নবী কতদিন লাস্টিং করবে, কোনো কিছু না জিজ্ঞেস করে শুধু যখন নবীজি বলছে আমি নাকি নবী, আম্মাজান খাদিজা সাথে সাথে কোনো প্রশ্ন না করে, এক সেকেন্ড দেরি না করে তিনি চিৎকার করে বললেন, অবশ্যই আপনি নবী আর আমি হইলাম প্রথম উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? চারটিখানি কথা না, চারটিখানি কথা না। জামাই বউয়ের ভিতরে কোন কথাটা গোপন থাকে? তরকারিত নুন না হইলে আপনি যে বাড়ি দিয়া এটা দিয়া মাথা ফাড়াইলান, এটা হেবি দিয়ে না জানে, এটা বাইরের তারা কোনো জানে না। বাইরে গেলে তো আপনারা দেখলে মনে হয় আরেক বাপুরে আপনার মতো সুন্দর মানুষ আর নাই। হ্যাঁ মাসাল্লাহ, সাজ্জা সুজ্জা টুপিয়ে পাঞ্জাবিয়ে সুরমা তোর কাজলে রুমাল দিয়া গমটা দিয়া আপনি যেমনি এলাকাত বারণ মনে করে ফেরেস্তা নাজিল হইছে, কিন্তু আপনি গড় তরকারিত নুন না হইলে কিতা করেন, এটা এবিডিএ যেটা জানে এটা কোনো সারে জানে না, ঠিক নিও? আপনি যখন মেলেও ভিতরে যান তখন আপনার বোঝা যায় না, মসজিদে যখন যান তখন বোঝা যায় না। তাহলে সেই আম্মাজান খাদিজা 15টা বছর সংসার করছে, নবীর ইনস অ্যান্ড আউট, ভিতর বাহির, প্রকাশ্য গোপন, কোনো কিছু আম্মাজান খাদিজার কাছে গোপন নাই। উনি ঘুমাইলে কেমনে ঘুমায়, খাইতে লইলে কিতা করে, উনি সেত উঠলে কিতা করে, উনি ঠান্ডা থাকলে কীরকম করে, উনি বাচ্চা কাচ্চার লগে কি করে, মুরগা টুরগা আইলে কিতা করে, মানুষ মেহমান আইলে বাইত উনি কিতা করে, সব জানে আম্মাজান খাদিজা। এই আম্মাজান খাদিজারে কোনো কেউ টেহাও খাওয়াইছে না, কেউ কোনো এবিডির পক্ষে কোনো কটা 10টা টেহাও দিছে না, জামাই দেখা না, বুঝা শূন্য দেখা চল্লা ফিরা এক লগে থাইকা নবী কইছে আমি নবী, আর আম্মাজান খাদিজা লগে লগে সাক্ষী দিছে আপনি অবশ্যই নবী।
আমরাও তো সংসার করি, আমারও স্ত্রী আছে, ওনারও স্ত্রী আছে, চেয়ারম্যান সাহেবের আছে, বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ নাই? সাক্ষী মান্য তো বিপদে পড়লাম, কারবার গড়াইলে আমার যা করে করবো, বলো আমিন। আমি এমন এক সাক্ষী পারলাম, ব্যাপারটা বিয়ে করছে না। যাই হোক, এটা আমার ব্রেইনে আছে, আমরা তো দোয়া দো করতাম পারলাম কেন? আল্লাহ কই আল্লাহ যখন একটা লাইন করে দাও, সবাই কনা আমিন, হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা তো এটা নজরও রাখাম ইনশাল্লাহ। তা আল্লাহ যেন এই যে আমাদের স্ত্রী আছে, আছে নাকি নাই? আচ্ছা ও আচ্ছা, এই ছেলে তোমার কয়বার কইলাম যে শুধু এদিকে খেয়াল করো, তুমি হেই ফেলছে আয়ুষ দাও, কিছু উঠু মানুষ তুমি। তো নবীজি যখন কইছে আমি নবী, আম্মাজান খাদিজায় লগে লগে কয় অবশ্যই আপনি নবী। এবার কন, এবার আপনারা জিগাই, আমরারও তো সংসার ধর্ম আছে, আমরারও তো বাড়িঘর আছে, বউ বাচ্চা আছে। আজ আপনি মাহফিলতে গিয়া আজকে আজকে এই যত মুরব্বী আছেন আর যারা বিয়া করছেন, বউয়ে তো গেলে দরজা খুললা দিব, বউয়েরে কইবেন যে নবীজির স্ত্রী এক বাক্যে নবীজির স্বীকার করলো আপনি নবী, আর আমার স্ত্রী আপনার স্ত্রী, আমাকে আপনাকে অলিয়ে মানতে চায় না। কদ্দুর ভালা মানুষ আমরা, এবার যার যারটা তেতে হিসাব মিলাইয়েন, ঠিক কিনা কন? এই জন্য নবীজি কি মজার কথা কইছে জানেন? নবীজি কয়, ও আমার উম্মতেরা তোমরা শুননা রাখো, কেউ যদি কেউয়ের বউয়ের যদি কেউয়ের কয় এবারে ভালা মানুষ, জাইন্দা রাখো আসলেও এবারে ভালা মানুষ। সুবহানাল্লাহ কইতেন না? কারণ বউয়ে একটা মানুষরে যত চিনে, ফাড়া প্রতিবেশী মায়ও এত চিনে না, বাহেও এত চিনে না। বউয়ের লগে যেমনি মানুষের সেট দেখায়, মার লগে বাপের লগে এমনি দেখায় না, ফাড়া প্রতিবেশী চিনে না। এবার আর কারবারটা কিতা জানে এবার আর বউয়ে। সুতরাং জান্না শূন্য কারো বউয়ে যদি কয় এবার ভালা মানুষ, আসলেও এবার ভালা মানুষ, ঠিক কিনা কন? তবে আমরা যদি আবার হেমনে কন, আজ যে মাহফিলতে গিয়া সেরা সাড়ে রাত পাঞ্জাবি রাত বইটা কীরকম, আমি কিরকম মাশাল্লাহ, কারণ আপনি খাইছত খারাপ তো, আপনি যে গৈরান দিয়ে হাসরাইলান এটা তো এবিডি জানে। সুতরাং আপনি খারাপ কই এবিডি কে বাইরে মাইর খাইব, দরুন্যও তো নাই, দিনও তো দরুন্যটি হে বাইরে তো দরুন্যও টিকতো না। সুতরাং এই কনির ডর দেখাইয়া বালা কন না, মাহফিলতে গিয়া সেটা হুইতা সেটা বাতাস করবেন আর আস্তে আস্তে কথাটা জু তুলবেন। আর যদি মাহফিলে গেছিলাম বিরাল্লা হাই স্কুল মারো নাগাইশের ফিসা হুজুরে আইছিল, কয় হয়টা তো জানিয়ে, কয় না হুজুরে এমনি কইলো তুমি বিলে বালা কইলে আমি বিলে আসলেও বালা, কোনো এই লাভ লসের হিসাব নাই। আর যা ফিটাফিটি হইতো না, কোনো কথাবার্তা হইতো না, অক্করে মনে থাকিয়া খুশি মনে তুমি কওছেন আমি মানুষটা কীরকম, দেখবেন আসল কথা বাড়িব। এবিডি দেখবেন আইস দেয়া কইব আপনি মানুষ তো খারাপ না ভালাই, সে উঠলে না অন্যরকম।
সেদিন গরুর লোকে না পাইলে আমার হাসরাই লইলেন না সেদিন। আসেনি রে এই ক্ষেত্র? আছে এই ক্ষেত্র। অ মুসলমান, আম্মাজান খাদিজা ইসলাম গ্রহণ করে ফেললেন। নবীজি আবার সবাইকে ডেকে বললেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার আল্লাহ নবী যখন এই ডাক দিলেন, আবার মক্কার কাফের যারা, তারা ডাক দেয়া কয়, তুমি যে এক আল্লাহর কথা কও, ও মোহাম্মদ, তোমারে আমরা চিনি, তোমার নাম মোহাম্মদ, তোমার আব্বার নাম আব্দুল্লাহ, তোমার আম্মার নাম আমেনা, তোমার দাদার নাম আব্দুল মুত্তালিব, তোমার ধারার নাম বনু হাশিম, তোমার গোষ্ঠীর নাম বনু কুরাইশ বংশ, সব আমরা জানি। তুমি নবুয়ত দাবি করেছো, আল্লাহর কথা যে কইতে আসো, এক নম্বরে তুমি বলো আল্লাহর আব্বার নাম কি? নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহরে যে আমরা চিনাম, আল্লাহর নসব নামারও আমরা লাগবো, বংশধারাটা লাগবো। যেমন চেয়ারম্যান রে চিনাইছে এবার আর বাইরে দিয়া, ভাই এমনিভাবে আমারে চিনাইছে, আমি নাগাইশের পিসা হুজুরের নাতি, বর্তমান ফিরসা হুজুর, আমরা এবারে চিনাইছি, এবার আমরা এলাকার প্রফেসর। এমনিভাবে চিনাইতে যেমন একটা না একটা পরিচয় লাগে, আমরাও যেমন একটা মানুষকে দেখলে বাপের নাম জিগাই, গ্রামের নাম জিগাই, গ্রামের কোন ফাড়া বাড়িটা জিগাই, এনশিওর করি। ঠিক এমনিভাবে তৎকালীন কাফেরারা জানতে চাইল, তুমি যে এক আল্লাহর কথা কও, এই আল্লাহর আব্বা কেডা, এই আল্লাহর আম্মা কেডা, এবার আর জিফুত কেডা, উনি যদি না থাহে এরপরে আল্লাহরা ধরে রাখবো কেডা? এইরকম যখন প্রশ্ন করলো, ওনার নসব নামা কি, ওনার বংশ কোনটা, কইতে উনি আইছে। আবার নবীজি চুপ মেরে গেলেন। আরে অনেক প্রশ্ন তো জীবনে শুনলাম, এটা কি প্রশ্ন? নবী চুপ মেরে গেলেন। আল্লাহ ডাক দেওয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, জলদি করে যাও, আমার নবীরে গিয়ে একটা ডাক দাও। নবীরে ডাক দেওয়া কয়, কৌল, হে রাসূল আপনি বলে দেন। নবী চুপ মেরে আছেন, কাফেরেরা তাকাই রইছে, কেউ দেখে না। নবীরে জিবরাইল দেখে, জিবরাইল রে নবী দেখে। নবী ডাক দেওয়া কয়, জিবরাইল বলো কি কথা? আল্লাহ বলে দিয়েছেন, কৌল, হে রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ। তারা জানতে চায় আমার আল্লাহর আব্বাকে, আমার আল্লাহর আম্মাকে, তারা জানতে চায় আমার আল্লাহর বংশধরা কি, তারা জানতে চায় কোন গোষ্ঠীতে আল্লাহ আইছে। আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, ওনার বংশধর বিচাইরা লাভ নাই, উনি এক, উনি অদ্বিতীয়, সুতরাং তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি একক, সুতরাং তিনি করতে গাইছে এটা বিচাইরা লাভ নাই। এরপরও জানাতে বিচারে, তাইলে আপনি কইয়া দেন লাম ইউলাদ ওয়ালাম ওয়ালাম হ্যাঁ ওয়ালাম লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই। ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আপনি বলে দেন সব কিছুর মতো আছে, ফিরসাবের মতো ফিরসাব হয়, নেতার মতো নেতা হয়, চেয়ারম্যানের মতো চেয়ারম্যান হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, ফুত বাফের মতো হয়। কয় মাশাআল্লাহ, আমরা বাতিজারে দেখতে পুরো ভাইসাবের মতো, মাইয়ায় মার মতো হয়। আমার আল্লাহ কেমন জানতে চাও? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? 1500 বছর আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন, জিবরাইল তুমি গিয়ে বলে দাও আমার নবী যেন বলে দেয়। এখন নবীজি বইলা দিছে, কাফেরারা কয় ও তাইলে আবার আর এক ইয়াও নাই। আচ্ছা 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 বুঝছি। অন আরেক তারা আইছে, সব চালাক তো, দুনিয়ার বাটফারের হেডকোয়ার্টার। আরেক তারা ইয়া কয় আচ্ছা বুঝলাম, তোমার নবীর আব্বাও নাই আম্মাও নাই, আমরা তো বিভিন্ন জিনিস দিয়া বিভিন্ন জিনিস বানাই, যেমন এই প্যান্ডেলটা বানাইছে বাঁশ দিয়া কাপড় দিয়া, এই স্টেজটা বানাইছে কাঠ দিয়া, টেবিলটা বানাইছে কাঠ দিয়া, এবং মানুষ বানাইছে মাটি দিয়া, জিন বানাইছে আগুন দিয়া, তারপরে গিয়া ফেরেশতা বানাইছে নূর দিয়া, আকাশ বানাইছে ধোয়া দিয়া, জমিন বানাইছে পানির উপরের ফেনা দিয়া। ও এক একটা জিনিস তো এক একভাবে বানায়। তো তোমার আল্লাহরে কি দিয়া বানাইছে? স্বর্ণ, রূপা, লোহা, তামা, দস্তা, কোনটা দিয়া তোমার? নাউজুবিল্লাহ কোনটা কেন? এটা কি মাননের লেগিয়া নাকি আটকানের লেগিয়া? এই প্রশ্নটি কি করতেছে মাননের লেগিয়া না আটকানের লেগিয়া? আটকানের লেগা করতে আছে। নবীজি আবার ডাক দিয়া কয়, ওই আল্লাহ কইয়া দিছে। আবার যখন তারা এই প্রশ্ন করছে কি দিয়া বানাইছে, কয় তার মতো।